এখানে একটা কুয়া ছিল, সেই কুয়াতে নাকি বিচার ওই সময় বিচার করা অপরাধীদের এখানে কুয়াতে ফেলে শাস্তি দেওয়া হইতো। সম্ভবত এই দিকটায়।
একজন করতে
আচ্ছা, এই যে জায়গায় যে রাস্তাঘাটে যে ছাতা বা গাড়ি নিয়ে, ঘোড়ার গাড়ি নিয়ে যদি যাইতো, ওই সময় এটা নাকি অনেকই আসিল,
বহুত পাওয়ারফুল জিনিস ছিল।
নির্যাতন হইতো আর কি, যে ধরে নিয়ে যাইতো যে ছাতা বা ই নিয়ে গেলে। এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, এটা সব
এটা সত্য। আচ্ছা, একটা সময় এই জায়গা দিয়ে যদি কেউ ছাতা মাথায় বা ঘোড়ার গাড়িতে চড়ে যদি কেউ যাইতো, ওইখান থেকে বৈশা নাকি দেখতো,
কয়েকজনের মারছে, মারছে মানে কেড়ে মেরে ফেলায় না আর কি।
তারপর সে নাকি আর কি নির্যাতন করা হইতো, আর কি শাস্তি দেওয়া হইতো যে ছাতাতে যাবি কেন, হ্যাঁ
আমার বাড়ি এই ছাতা মরে, আমার বাড়ির মধ্যে ঘোড়া চড়ে গেলি কেন, এইরকম আর কি করছে,
গেলি কেন, আর কি একটা পাওয়ার ছিল ওই সময়।
পাওয়ার ছিল আর কি।
এই যে এটা কি বাড়ি ছিল মেইন, এটা কি বড় নাকি এই পর্যন্ত এতটুকু ছোট এই এরিয়ায়?
হ্যাঁ, এইটা মেন গেটে গেছে যে মেন গেটে লইটা, আর এই একটা গেটে লইটা ছেলে, এইটা হালে বানাইছে আর কি।
আচ্ছা, এটা কি পরে করা হয়েছে? এটা কি, এটা এটা
ওই যে দুটা ছেলে আছে না, ওই ছেলে ওই সময় সময় আসে, বছরে একবার আসে, বিশ্রাম করে, খাওয়া দাওয়া করে, ওই চলে জায়গা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ওই জন্য আর কি। আচ্ছা, এই যে দরজা দরজা এগুলা কি মানুষ নিয়ে গেছে ভেঙে টেঙ্গে?
সব নিয়ে গেছে।
কিছুই নাই। হ্যাঁ এখন আচ্ছা, এদিকে নাকি একটা কুয়া ছিল যে মানুষজনরে বিচারের সময় ওখানে রাখতো।
হ্যাঁ, এখানে ওই কর্নারে ছিল কটা, আমাদের বিল্ডিং তো এখানে করে আটকে নিয়েছিল, আমাদের খুব লামাল হয়ে গেছে গা, ভাঙ্গা চোরা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই কুয়াটার ইতিহাসটা কি?
ওটাই জমিদার যখন তার বিচার সেদিকে করতে, এই সে বাড়ি কেন সেখানে বসতো, একেবারে রাস টোসায় টোসায়, তখন তো খালি কি পয়সা এখানে বিচার হয়েছে, মানে বিচার যে যা হয় আর কি।
এটা বৈঠকখানা, এটা বিচার হইতো, এই যে চার কোনা খালি পড়ে রয়েছে, জমিদারির জৌলুসটা এখন আর নাই। হ্যাঁ, হুম,
এবার এটা কোর্টে গেলে হয় না, কোর্টে এই যে করে তারপর তার কি হয়, জেল হয়, অনেকের ফাঁসি হয়, এইরকমভাবে সে বিচার করার অন্যায় দেখতো।
জেল হয়, হুম,
সে ওই আন্দাজ কোথা নিয়ে আমরা এইদিক দিয়ে উঠে ওইভাবে গেছিলাম একবার ওই কর্নারে, এখন তো ঘুরে গেছে জায়গাটা।
কনারে। আচ্ছা, ওইখানে এখন যাওয়া যায় না
যাওয়া যায় তো যায়, কি আলা মানুষেরা যায় করার যায়, আমরা তো আর যাইতাই না বেশি।
আর কি। তাহলে ওই সময়টাই বাসাটা কেমন আছিল? নাচ গান বা জৌলুস একটা অনুষ্ঠান এর সবসময় লাগিয়েই থাকতো।
হ্যাঁ, এখানে খোলাই ছিল তো।
হ্যাঁ, খোলা ছিল। এই জায়গাটা অন্তত বিশেষ করে উপরে থেকে মঞ্চ এরকম কিছুই আছিল আর কি।
হ্যাঁ, জমিদার
তাহলে কুয়াটা আমরা দেখতে পারবো না
কুয়াটা তো ভরে গেছে গা কাকা, একটু যাই দেখো, আমি যাই না বেশি।
এই ভিতরে?
হ্যাঁ, এই
আচ্ছা দেখি আমি ওইখানেই থাকার কথা, তাই না?
হ্যাঁ, যাইতে না
এখানে একটা কুয়া ছিল, সেই কুয়াতে নাকি বিচার ওই সময় বিচার করা অপরাধীদের এখানে কুয়াতে ফেলে শাস্তি দেওয়া হইতো। সম্ভবত এই দিকটাই মনে আছিল কাকা। হ্যাঁ,
ভরে গেছে,
এই দিকটায় সম্ভবত একটা কুয়া ছিল, কুয়াটা ভরে গেছে। এখানে নাকি অপরাধীদের শাস্তি দেওয়া হইতো, এখানে আইনে ফেলে দেওয়া হইতো।
ভরে গেছে।
দেওয়ালগুলো কি মোটা মোটা।
এখানে নাম ছিল আন্ধার কোটা,
আন্ধার, এই কুয়াটার নাম ছিল আন্ধার কোটা।
আন্ধার কোটা মানে আন্ধার তো কালো আন্ধার না, দেখা যায় না।
হ্যাঁ, অনেক এমনিতেও তো গহীন, তার মধ্যে আবার উপর থেকে ফেলা হয়তো। হ্যাঁ,
হ্যাঁ, ওই সময় ছিল, আজকাল কথা
এখন না, ওইটা তো 200-300 বছর আগে এরকম হইব,
350-400 বছর হয়ে গেছে এই পর্যন্ত।
400 বছর হয়ে গেছে এটা। হ্যাঁ, তাহলে ওই সময় প্রথম দিকে মনে এরকম।
বছর হয় প্রায় 350 থেকে আমার প্রায় 65-70 বছর আমার, তাহলে এটা যোগ দিলে 400 বছর হয়ে যাবে পর্যন্ত।
হ্যাঁ, 400 বছর। যাক, আমরা সঠিক ইতিহাসটা জানতে পারলাম আজকে এই দাদার মাধ্যমে। দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা ভালো থাকবেন আপনি, সালাম আলাইকুম।
আচ্ছা,
সবাই আপনার মাধ্যমে আর কি টুকটাক জানতে পারলো, কারণ এতদিন সবাই বলতো যে বক্তারনগর জমিদার বাড়ি, আসলে জমিদারটা কি, এটা কে ছিল, একটা মহিলা ছিল, আজকে জানলাম এটা।
মহিলা।